আজ একটা প্রাণায়াম করব। এই প্রাণায়ামের দ্বারা মস্তিষ্কের সমস্ত সমস্যা দূর করতে পারবেন, যেমন মাথা ব্যথা, স্নায়ুর চাপ, চোখের দৃষ্টিশক্তি বাড়াতে, স্মৃতিশক্তি বৃদ্ধি করতে এবং কুণ্ডলিনীর জাগরণে আর মনকে একাগ্র করতে, তাছাড়া থাইরয়েডের সমস্যায় এবং স্পন্ডালাইসিসের সমস্যায় উপকার পাবেন। তাহলে এই প্রাণায়ামটির নাম রয়েছে মূর্ছা প্রাণায়াম। কিভাবে করছি দেখে নিন। যে কোনো আসনে বসে যাবেন, যেভাবে আপনার সুবিধা হবে। তারপর দুটো হাতে আমরা মুদ্রা ধরে নেব, ধ্যান মুদ্রা হাঁটুর উপরে রেখে এবার কি করব, মেরুদণ্ড সোজা করে বসে শ্বাস নেব। শ্বাস নিয়ে পুরো শ্বাস নিয়ে ভিতরে আটকে রাখবো, রেখে এবার চোখ বন্ধ করে পুরো পিছনে যাব, যতটা পারবো পুরো পিছনে যাব। গিয়ে এবার এখানে দেখতে হবে, পুরো আকাশের দিকে দেখব, চোখ বড় বড় করে দেখব। এখানে যত সময় পারবো তত সময় হোল্ড করে থাকবো। থেকে এবার কি করব, আবার চোখ বন্ধ করে দিয়ে আমরা স্বাভাবিক অবস্থায় ফিরে আসব। এসে তারপর শ্বাস ছেড়ে দেব। ঠিক এইভাবে এই প্রাণায়ামটার অভ্যাস করতে হবে। প্রতিদিন যদি আপনি পাঁচবার করে এই প্রাণায়ামের অভ্যাস করেন, তাহলে আপনার মস্তিষ্কজনিত যত সমস্যা রয়েছে সমস্ত সমস্যায় আপনারা উপকার পেয়ে যাবেন। ঠিক আছে, তাহলে আপনারা এই প্রাণায়ামের অভ্যাস করবেন এবং মস্তিষ্কজনিত যত সমস্যা রয়েছে সব সমস্যাকে দূর করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।